ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টার খুলে দুস্থ মেয়েদের প্রতারণা, চতুর্থবার জামিনের আবেদন খারিজ জলপাইগুড়ির শান্তনু শর্মার। ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টার খুলে শতাধিক ছাত্রীদের প্রতারিত করায় মামলায় গ্রেপ্তার শান্তনু শর্মার আবারও 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিল আদালত। উল্লেখ্য, সরকারি অনুমোদন ছাড়াই জলপাইগুড়িতে দিশারি নার্সিং সেন্টার খুলে শতাধিক ছাত্রীর ভুয়ো নার্সিং ট্রেনিং দিয়ে প্রতারিত করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এরপর কোতোয়ালি থানায় নির্দিষ্ট থানায় মামলা দায়ের হতেই পরিবার সহ গা ঢাকা দেয় দিশারি নার্সিং ট্রেনিং সেন্টারের এই কর্ণধার। দীর্ঘ সময় আত্মগোপন করে থাকার পর গত 13 ডিসেম্বর জেলা আদালতে আত্মসমর্পণ করে সে। আদালত 14 দিনের জেল হেফাজতে আদেশ দেয়। এরপর পুলিশ অভিযুক্ত ভুয়ো দিশারি নার্সিং ট্রেনিং সেন্টারের কর্ণধার শান্তনু শর্মাকে নিজেদের হেফাজতে নেয়। তদন্তের প্রয়োজনে নির্দিষ্ট সময় পর 27 ডিসেম্বর আদালতে পেশ করলে আদালত পুনরায় অভিযুক্তকে 14 দিনের জেল হেফাজতে রায় দেয়। আদালতের দেওয়া নির্দিষ্ট সময় শেষে আজ বুধবার অভিযুক্তকে জলপাইগুড়ি সিজিএম কোর্টে তোলা হলে বিচারক পুনরায় দিশারি নার্সিং ট্রেনিং সেন্টারের কর্ণধার শান্তনু শর্মাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। এই প্রসঙ্গে জেলা আদালতের অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর মৃন্ময় ব্যানার্জি জানান, যদিও অভিযুক্তের পক্ষের আইনজীবীর করা জামিনের আবেদন খারিজ করে দেয় সিজিএম কোর্টের এদিনের দায়িত্বে থাকা বিচারপতি মোহাম্মদ জাফর পারভেজ আসামিকে পুনরায় 14 দিনের জেল হেফাজতের রায় দিয়েছে।
হ্যাঁ, এটা আজকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে উঠেছিল এবং দুপক্ষের হিয়ারিং শুনে তার যে বেল প্রেয়ার যেটা করা ছিল সেটা রিজেক্ট হয়েছে এবং আরো 14 দিনের জেল কাস্টডি হয়েছে, অর্থাৎ 7/2 তারিখে নেক্সট প্রোডাকশন।
আজকে কোনো কি নতুন তথ্য কিছু মানে?
না, আজকে নতুন তথ্য কিছু আসেনি, কারণ এই কেসের যে কেস ডায়েরি যেটা কলফার করা হয়েছিল সেটা হাইকোর্টে থাকায় সেটা আজকে আসেনি।
তার লয়ার কি জামিনের আবেদন করেছে?
অবশ্যই তার লয়ার জামিন আবেদন করেছে, সরকার পক্ষ থেকে সেই জামিনের বিরোধিতা করা হয়েছে, দুপক্ষকে শুনেই বেলটা রিজেক্ট হয়েছে।
এই কি কি উঠে আসছে এই পর্যন্ত, কি কি তথ্য উঠে আসছে আপনাদের যেটা দেখছেন?
আজকে তো নতুন কিছু তথ্য যেহেতু আসেনি, কারণ যেহেতু এই কেসের সিডিটা আজকে আসেনি, পুরনো।